বহুত মসজিদ করছে মসজিদের সভাপতি ছিল ইমাম ছিল সেক্রেটারি ছিল হাজি সাহেব ছিল গাজী সাহেব ছিল কোরআন তালাত করছে দামসা দেখা করছে সুহান পড়ছে তাজবি পড়ছে অনেক ভালো ভালো কাজ করছে মাগার এই ভালো কাজ করে যে সোয়াবের পাহাড় নিয়ে গেছে কে আমাদের ময়দানে আল্লাহর কাছে মুছে তাও দিয়া জান্নাত আশা করতে গেছে তখন আয়সা আল্লাহর কাছে হাজির হয়েছে একজনের হুসা এই লোক যৌবনকালে কালে কলেজে পড়া অবস্থায় আমি রিক্সা অন্যায়ভাবে অন্যায় ভাবে অত্যাচার ভাবে আমাকে দুইটা থাপ্পড় দিয়েছিল গরিব মানুষ কিচ্ছু বলতে পারি নাই সেদিন কোথাও বিচারও পাই নাই কারণ আমি রিক্সা তার অনেক ক্ষমতা ছিল আজ হে আহকামুল হাকিম হে সকল বিচারকদের বিচারক হে সবচেয়ে বড় শাসক হে রব্বুল আলমিন আজ আমি বিচার চাই আরেকজন এসে বলবে আল্লাহ আমার জমির আইল ঠেল ছিল বলতে পারি নাই তার ছেলেরা অনেক পাওয়ারফুল ছিল আজ আমি বিচার চাই এক একজন এক একজন হকদার এস যখন আসবে তার ওই যে সারা জীবনের কামাই করা হজ উমরা সবাব এগুলো থেকে দিয়ে দিয়ে বিদায় দেওয়া হবে হক দিয়ে দিয়ে বিদায় দেওয়া হবে সেদিন তার টাকা দিয়ে বিদায় দিতে পারবে না সবাব দিয়ে বিদায় দেওয়া হবে পাহাড় পরিমাণ আমলে সব নিয়ে এসে সেগুলো পাওনাদারকে দিতে দিতে রিক্ত হস্ত খালি হস্ত হয়ে জাহান নামে যখন নিক্ষিপ্ত হবে নবী সাল্লাহাম বলেছেন এই লোক হলো আসল ভিখারি এই লোক হলো জনম দুঃখী এই লোক হলো সবচেয়ে কপাল পড়া যে মানুষের হক মেরেছে দুনিয়াতে আজকে তার সমস্ত আমল সমস্ত সবের বিনিময় দিয়ে তাকে মুক্ত হতে হয়েছে খালি হাতে তাকে জাহান নামে যেতে হয়েছে তো হাজিস আমাকে বলছিলেন হজুর আমি যখন এই হাদিস জানলাম তখন চিন্তা করলাম হাই হা এই সব ঘুষের টাকায় করা জমি এগুলোতে আমি কি করব কাকে দিব তখন আমি এগুলো বাহনাদারকে তো ফেরত দেওয়ার সুযোগও নাই হুজুর তো কি করব আমি আমার দায় মুক্তির জন্য ওই পণাদাদের তরফ থেকে দান করে করে মুক্ত হচ্ছি হুজুর ছেলেরা তো সেটা বুঝতেছে না অতএব অপরাধ এবং দুই নম্বর পথে কামাই দেখতে খুব চকচকা ফকফকা লাগবে মনে শান্তি পাবেন না মনে শান্তি পেতে হলে হালাল উপার্জন করতে হবে চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন হিম্মত দান করুন বাবাদেরকে মায়েদেরকে হিম্মত দান করুন আমাদের মেয়েদেরকে হিম্মত দান করুন পুরুষদেরকে আল্লাহ তাহলে হিম্মত দান করুন খুব লজ্জা হয় আমার আমরা মুসলমান আমরা করি আবার শুনি পৃথিবীর অনেক উন্নত দেশ আছে তারা দুর্নীতি করে না তাদের অনেক খারাপ জিনিস আছে কিন্তু তারা কি করে না দুর্নীতি করে না আপনি ইউরোপ আমেরিকাতে যান আপনি জাপান কোরিয়াতে যান আপনি পৃথিবীর উন্নত দেশগুলোতে যান তাদের মধ্যে ইমান নাই তাদের মধ্যে অনেক জিনিস নেই কিন্তু তাদের মধ্যে দুর্নীতি নাই তারা অসৎ না তারা অবৈধভাবে আরেকজনের সম্পদ আত্মসাত সাধারণত করে না অথচ এটা আমাদের মধ্যে থাকা দরকার ছিল আমরা নামে মুসলমান মনে রাখবেন ইসলাম শুধুমাত্র ওয়াজ শোনার নাম না ইসলাম আমল করার নাম এত কথা আপনাদেরকে বলতাম না শুধু ওই বেশি বেশি ঠিক ঠিক বলছেন এই জন্য এতগুলো কথা শোনাইলাম অতএব ঠিক ঠিকের উপরে থাকবেন না আমল করবেন আরেকজন রে আরেকজনের গায়ে যাচ্ছে সেজন্য ঠিক ঠিক বললেন পাশে একটু খোঁচাও দিলেন হ্যাঁ আশেপাশে একটু খোঁচা দিলেন একজন রে হ্যাঁ ওই যে চাচারা দিচ্ছে বাঁশ জুড়ে দেখছো চাচা ঘর উঠেছে রাস্তার কাছে হ্যাঁ ধরা খাইছেনি আজকে মজা লোয় লাভ না ভাই আপনার কবরে আপনি যাবেন চাচার কবরে চাচা চিন্তা আপনি করার দরকার নেই আপনারটা আপনি করেন আল্লাহ আমাদের সবাইকে সজদার সাথে চলার তো করুন